Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। চলে এসেছি আজকে ষড়রং মধুসূদন বিদ্যাপীঠ। রাস্তায় দেখতে পাচ্ছি ছোট ছোট কচিকাচারা স্কুলে সরস্বতী পুজোতে স্কুলে যাচ্ছে। তো আমরা চলে এসেছি। এবারে চলছে ঘট উত্তোলনের পর্ব। ঢাকি, চারিদিকে ধুনোর গন্ধ এবং বামন ঠাকুররা ঘট উত্তোলন করতে যাচ্ছেন। এবারে সেই মুহূর্তে আমরা পৌঁছে গেছি। এটি হচ্ছে মেন গেট স্কুলের। ফুল দিয়ে সাজানো হয়েছে এবং ছোট ছোট কচিকাচারা রয়েছে, মাস্টারমশাইরা রয়েছেন, শিক্ষক শিক্ষিকারা। সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে সরস্বতী পুজো, আমাদের বিদ্যাদেবী। প্রত্যেক স্কুল কলেজে দেবীর আরাধনায় মেতে উঠেছেন সমস্ত ছাত্রছাত্রী এবং স্কুল কর্তৃপক্ষ। তো এবারে অল্প অল্প করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ছোট ছোট ছেলেমেয়েরা সাজুগুজু করে বসে আছে এবং আমাকে দেখে ভয় পাচ্ছে এবং ছোট্ট কিউট সঙ্গে এসেছে। আমি ওর ফুটেজটা নেওয়ার জন্য গেছিলাম পাশে, ও আমাকে দেখে ভয় পেয়ে যাক বা সাইডে চলে গেল। এবারে দেখাবো আমাদের যে বিদ্যাদেবী ষড়রং মধুসূদন বিদ্যাপীঠের মূর্তি, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। আশা করি আপনাদেরকে ভালো লাগবে। বিদ্যাদেবী সবাইকে বিদ্যা দিক, সবাই ভালো থাকুক এবং সবার দিনগুলি যেন আনন্দময় হয়ে ওঠে এই কামনা করি। এবারে স্কুলের এন্টিয়ারটা একটু দেখাবো। জগন্নাথ মন্দির থেকে শুরু করে এটা হচ্ছে স্কুলের এন্টিয়ারটা। ধীরে ধীরে আপনাদেরকে ঘুরিয়ে ক্যামেরার মাধ্যমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং কচিকাচারা দুষ্টুমি করছে দেখতেই পাচ্ছেন। এবং দেখাচ্ছি আরও মেন গেট থেকে ঢুকলে যে স্কুলের এন্টিয়ারটা আমরা দেখি এবং সব কিছু মিলে এখানে খুবই ভালো পরিবেশ। আমি যখন গেছিলাম তখন খুব একটা স্টুডেন্টরা আসেনি, কেউ কেউ রাস্তাঘাটে আসছেন, আবার কেউ কেউ ঘর থেকে বেরোচ্ছেন। এবারে আমি অন্যান্য জায়গায় যাব বলে তাড়াহুড়া করে আজকে ভিডিওটা বানিয়েছি। এবারে চলে আসবো স্কুলের যে প্রাকৃতিক পরিবেশ, ফুলের সৌন্দর্য, সেটা হালকা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর করে সাজিয়ে তুলেছেন এই বাইরের পরিবেশটা, প্রাকৃতিক এবং ফুল, চারিদিকে সবুজায়ন, তার মধ্যে ডালিয়া ফুল, যেটা না দেখলে নয়, খুবই সুন্দর লাগছে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে। এবারে দেখাচ্ছি আপনাদেরকে। স্টুডেন্টরা তো আজকের দিনে একটু এদিক ওদিক মোটামুটি দুষ্টুমি করবে, আবার কচিকাচারা তাদের বন্ধু বান্ধবদের নিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি। পুজো মানে আনন্দ, পুজো মানে ভালোবাসা, সবার সঙ্গে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা এবং ঘট উত্তোলনের সময় সবাই একসঙ্গে এদিক ওদিক ঘোরাঘাটা, সবাই মিলে আনন্দের একটা মেজাজে থাকে সবাই। তো এবারে আবারও একবার বিদ্যাদেবীর মূর্তিটি আপনাদেরকে দেখালাম, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো হয়েছে মণ্ডপটি। এবং এখানে বাইরে এন্টিয়ারটা দেখাবো, বসে আছে কচিকাচারা রয়েছেন, আমাকে দেখে কেউ কেউ হাসছে।